আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিন্তু বেশি একটা ভালো নেই। ঠান্ডা জ্বরে যে আমার গলাটা ভেঙে গেছে এখনও কিন্তু সেটা ঠিক হয়নি। যাই হোক, আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজে মুড়ির মোয়া। এই মুড়ির মোয়া রেসিপিটি একেবারে সহজে আপনারা ঘরে বানিয়ে খেতে পারেন। এই মুড়ির মোয়াগুলো দেখতেও যেরকম সুন্দর দেখাচ্ছে আর খেতেও কিন্তু অনেক মুসমুসে হয়েছে। আমাদের বাড়িতে অনেক ধরনেরই মোয়া বানানো হয়, তবে এই প্রথম আমার জীবনে মুড়ির মোয়া বানানো। ভেবেছিলাম হয়তো বা পারবো না, তবে এতটাই সহজ আমি জীবনে প্রথম চেষ্টা করে পেরেছি, আপনারাও কিন্তু পারবেন। একেবারে সহজ একটা রেসিপি। মুড়ির মোয়াগুলো চিনি, আখের গুড় আর খেজুরের গুড় দিয়ে বানানো যায়। আমি আজকে খেজুরের গুড় দিয়ে বানিয়েছি বলে খেতে অনেক টেস্টি হয়েছে, তবে আপনারা বাসায় চিনি অথবা আখের গুড় দিয়েও বানাতে পারেন। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক খুব সহজে মুড়ির মোয়া রেসিপি। মুড়ির মোয়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি মুড়ি। এই মুড়িগুলো একেবারে মুসমুসে হতে হবে। আর যদি বাসায় মুড়িগুলো বেশি একটা মুসমুসে না হয় তাহলে আপনারা খোলা একটু গরম করে নেবেন, দেখতে পারবেন যে অনেকটা মুসমুসে হয়ে যাবে। আমি যে মুড়িগুলো নিয়েছি দেখেন কতটা মুসমুসে, হাতের মুঠোয় নিয়ে চাপ দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। মুড়ির মোয়া বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম খেজুরের গুড়। এখানে আপনারা চিনি অথবা আখের গুড় দিয়েও বানাতে পারেন। গুড়ের মধ্যে আমি অল্প পরিমাণ পানি দিয়ে জাল করে নিব। গুড়টা জাল করতে করতে যখন তার তার হয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে মুড়ি দিতে হবে। আমি যে গুড়টা জাল করে নিয়েছি এটা কিন্তু তার তার হয়ে গেছে। আর না হয় একটা সহজ বুদ্ধি দিই, এখান থেকে এক ফোঁটা পরিমাণ গুড় পানির মধ্যে ছেড়ে দিবেন। যদি দেখেন যে পানিতে গুড়টা শক্ত হয়ে গেছে তখন এর মধ্যে মুড়ি দিবেন। আমি এখন অল্প অল্প করে মুড়ি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এমনভাবে মিক্স করতে হবে যাতে মুড়ির গায়ে গুড়গুলো ভালোভাবে লেগে যায়। মুড়িটা দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে।
গুড় আর মুড়ি ভালোভাবে মিক্স করে নেওয়া শেষ। এখন এই গরম অবস্থায় মুড়ির মোয়াগুলো বানিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে, মুড়ির মোয়াগুলো হবে না। আমি হাতে অল্প পরিমাণ পানি নিয়ে মোয়াগুলো বানিয়ে নিচ্ছি। অনেক গরম মোয়াগুলো আমি বানাতে পারতেছি না। গরম অবস্থায় না বানালে তো আবার পরে বানানো যাবে না, পরে ঝুরঝুরো হয়ে যাবে। মোয়াগুলো কত সুন্দরভাবে দলা পেকে যাচ্ছে। খুব তাড়াতাড়ি বানানোর চেষ্টা করতেছি, কারণ জুড়িয়ে গেলে আবার এইরকমভাবে গোল করা যাবে না। গরম অবস্থায় খুব তাড়াতাড়ি আমি মুড়ির মোয়াগুলো বানিয়ে ফেললাম। আপনারা যে কেউ কিন্তু চেষ্টা করে এরকমভাবে মুড়ির মোয়া বানিয়ে খেতে পারেন। খুব ইজিলি বানিয়ে নেওয়া যায় এই মুড়ির মোয়াগুলো। বাচ্চাদেরকে এই মুড়ির মোয়াগুলো বানিয়ে দিলে তারা খুব খুশি হবে। তাই আপনারা পরিবারের বাচ্চাদেরকে এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। তৈরি হয়ে গেল আমার ঝটপট মুড়ির মোয়া রেসিপি। একেবারে খুব সহজে আর মাত্র কয়েক মিনিটে বানিয়ে নেওয়া যায় এই মুড়ির মোয়াগুলো। কতটা মুসমুসে এই মোয়াগুলো হাতে চাপ দিলেই বোঝা যায়। চাপ দেওয়ার সাথে সাথেই ভেঙে যাচ্ছে মুড়িগুলো। এই মুড়ির মোয়াগুলো খেতে অনেক টেস্টি হয়েছিল, আর আমি বানিয়েছি বলে বলতেছি না, সত্যি অনেক টেস্টি হয়েছিল। আর আমার জীবনের প্রথম বানানো মুড়ির মোয়াগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।